নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Special Recipe রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ ইলিশ মাছের পাতুরি বানাবো। দেখুন কিভাবে বানায়। দেখুন, চার পিস আমি ইলিশ মাছ নিয়েছি, পোস্ত নিয়েছি আর সাদা সর্ষে নিয়েছি। এই সাদা সর্ষে আর পোস্ত একসাথে বেটে নেব। কাঁচা লঙ্কা চিড়ে নেব। প্রথমে আমি কড়াই গরম জল বসাবো। এতে আমি কলা পাতাটা একটু ভাপিয়ে নেব। কলা পাতাটা তাহলে নরম হয়ে থাকবে, ফেটে যাবে না। দেখুন বন্ধুরা, কলা পাতা ভাপিয়ে নিয়েছি, কেমন নরম হয়ে গেছে। এইভাবে সব কলা পাতাগুলো আমি ভাপিয়ে নেব। কলা পাতাটা নরম হয়ে গেলে আর ফাটবে না। এইভাবে আপনারা গরম জলে ভাপিয়ে নেবেন কলা পাতাটা। এই দেখুন, সব কলা পাতাগুলো আমি ভাপিয়ে নিয়েছি, কিরকম নরম হয়ে গেছে দেখুন। এরপর মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। দেখুন, সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, মাছে দিয়ে দেবো। নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি তো, ওই জন্য অল্প পরিমাণে একটু নুন দেবো। এরপর দিয়ে দেবো সর্ষের তেল। এরপরে মাছের পিসগুলো ভালো করে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেছে, মেখে নিয়েছি। এরপরে আমি দশ মিনিট রেখে দেবো। দেখুন, কলা পাতা বিছিয়ে নিয়েছি। এবারে মাছটা দিয়ে দেবো। উপর থেকে গ্রেভিটা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দেবো। এরপর আমি বেঁধে নেবো।
এইভাবে দুদিক থেকে মুড়ে এই দেখুন মুড়ে নিয়েছি। এবার আমি সুতো দিয়ে বেঁধে নেব, তাহলে খুলে যাবে না। এই দেখুন বেঁধে নিয়েছি। এই দেখুন বেঁধে নিয়েছি। এবার সবগুলো আমি বেঁধে নেব। চারটে মাছই আমি কলা পাতায় মুড়ে বেঁধে নিয়েছি। এরপর আমি মাছগুলো সেঁকে নেব। আপনারা ভাপিয়েও নিতে পারেন। দেখুন চাটুতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দেবো। দেখুন চাটুটা পুরো মাখিয়ে নেব। এই দেখুন চাটুটা আমি পুরোটা তেল মাখিয়ে নিয়েছি। এরপর আমি সেঁকে নেবো পাতুরিগুলো। আপনারা ভাপিয়েও নিতে পারেন আর সেঁকেও নিতে পারেন, আমি কিন্তু সেঁকে নিচ্ছি।
এরপর দেখুন পিছন দিকটা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। কি করে হয়ে গেছে বুঝবেন, এই দেখুন পাতাগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে, আর এই দেখুন নরম হয়ে গেছে, তাহলেই বুঝতে হবে যে হয়ে গেছে। এই দেখুন নামিয়ে দেবো। এই দেখুন হয়ে গেছে। একটা আপনাকে খুলে দেখাচ্ছি, আমরা কাঁচি করে সুতোটা কেটে নেবো। এই দেখুন কি সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে খাবেন, খুব সুন্দর খেতে লাগবে। এই দেখুন নরমও হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আজকে রেসিপি কেমন লাগলো? বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে খাবেন, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।